আমার মতো যারা ভর্তা প্রেমী আছে তাদের কিন্তু নতুন নতুন ভর্তার টেস্ট নিতে বড্ড বেশি ভালো লাগে। আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আবার চলে আসলাম Mou vlog-এ নতুন একটি ভিডিওতে নতুন একটা রেসিপির সাথে। আজকে শেয়ার করব জাস্ট মজাদার সাথে বটবটি ভর্তা। এই ভর্তাটা তোমরা আগে কখনো এইভাবে খাওনি, আর এটা যে স্বাদ এতটা মজার না খেলে বুঝতেই পারবা না। এই তো চলে আসলাম বটবটি ভর্তা করতে। এজন্য আমার লাগছে কয়েকটা বটবটি, সাথে এক টুকরা মাছ, আর লাগছে একটা রসুন, একটা পেঁয়াজ। এই কয়টা উপকরণেই যে এত মজাদার একটা টেস্ট আসে এই বটবটি ভর্তা, তোমরা না খেলে বুঝতেই পারবা না। প্রথমে আমি সব কিছুকে খুব ভালো করে কেটে বেছে নিয়েছি, সাথে শুকনো মরিচ আর কাঁচামরিচ দুইটাই দিয়েছি। তোমরা চাইলে শুধু কাঁচামরিচ দিয়ে করতে পারো, আমি দুইটাই ব্যবহার করেছি যাতে টেস্টটা আরও বেশি বেটার হয়। যাই হোক, এবার এগুলোকে আমি চলে যাব ভাজাভাজি করতে। আমি পুরো রান্না কিন্তু সরিষার তেলেই করব। প্রথমে আমি সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেল দেওয়ার পরে প্রথমে মাছটাকে আমি একটু লালচে করে ভেজে নেব। মাছটা যখন একটু লালচে হয়ে আসবে, লালচে তেমন একটা হওয়ার দরকার নেই, মাছটা আগে দিয়ে তারপরে আমি এখানে দিয়ে দিয়েছি বটবটি। বটবটিগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। বটবটিগুলো যখন ভাজা ভাজা হয়ে আসবে সে পর্যায়ে কিন্তু আমি মাছটা ভাজা না হলেও বটবটি ভাজা হয়ে গেলে সেগুলো উঠিয়ে নেব। আমি জানি তোমরা অনেকেই কিন্তু এভাবে বটবটি ভর্তা এখনও পর্যন্ত খাওনি, আর এভাবে খেয়ে একবার দেখোই না কতটা টেস্ট লাগে। দেখতেই পাচ্ছ আমার বটবটিগুলো কিন্তু একেবারে লালচে ব্রাউন করে নিয়েছি। বটবটি উঠিয়ে নিয়ে সেখানে হচ্ছে দিয়ে দেবো রসুন। রসুনটাওকে খুব ভালো করে ভেজে নেব, সাথে পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনা মরিচ সব কিছু দিয়ে দেব। এবার মাছটা আমার হয়ে গেলে মাছটাকে আমি এখান থেকে উঠিয়ে নেব, আর সেখান থেকে এই কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ এগুলোকে ভেজে নেব। আমার মাছটা ভাজা হয়ে গেছে, আমি মাছটাকে এখান থেকে সাইড করে নিচ্ছি। আর সাইড করে নিয়ে এখানে এই বাকি মশলাগুলোকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আমার সব মশলা বা সব উপকরণগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এ পর্যায়ে আমি সব উপকরণগুলোকে নামিয়ে নেব। আর না জাস্ট নামিয়ে নিয়ে পাটায় পিষে নিলে হয়ে গেল। তোমরা কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারো, আমার মনে হয় পাটায় পিষে নিলে এর স্বাদটা দারুণ হয়। এর সাথে কিন্তু আমার একটু কাঁচা ধনিয়া পাতা যাবে, তাহলে কিন্তু টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যাবে। এই তো এবার আমি এগুলোকে নামিয়ে নিয়েছি, সাথে এক মুঠ কাঁচা ধনিয়া পাতা দিয়েছি। এবার এগুলোকে আমি পাটায় পিষে নিয়ে চলে আসতেছি। দেখতেই পারতেছো কতটা ইয়াম্মি হবে, খেতেও কতটা ইয়াম্মি হবে। যাই হোক, এবার আমি যে পাটায় পিষে নিয়েছি, আর এর কালারটা দেখো জাস্ট ওয়াও। আর খেতে গরম গরম ভাতের সাথে মাংস ফেল একটা রেসিপি হতে পারে। যাই হোক, তোমরা এভাবে কিন্তু অবশ্যই ট্রাই করে দেখবা, আর কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবা, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা, আর ফেসবুক থেকে দেখলে ফলো করবা। আল্লাহ।